আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর SABINA YASMIN ব্লগে আমি মিতু সিলেট থেকে আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আজকে ভিডিওটি একটু স্পিড বাড়িয়ে করছি, যেহেতু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তো বিছানা গুছানো ভিডিওটা আমি একটু স্পিড বাড়িয়ে দিলাম। আর তো বিছানাটা আমি তুলে নিলাম। সকালে উঠে মাথায় তেল দিয়ে দিলাম এবং সকালে নাস্তাটা সেরে বিছানাটা তুলে নিচ্ছি। আর 2 ঘন্টার ভিতরে আমার সবগুলো কাজ করে নিতে হবে। রাতে যেহেতু আমি একদমই ঘুমাতে পারি না, সকালে আমি নামাজ পড়ে একটু ঘুমিয়ে যাই আর মেয়েকে স্কুলে দিয়ে দেই। এরপর লাগে পড়ি কাজে। আর 2 ঘন্টা সময় পাই হাতে। এই 2 ঘন্টার ভিতরে আমার সবগুলা কাজ করে নিতে হয়। আর যেহেতু মেয়ে এখন পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা থেকে একটু জলদি জলদি চলে আসে, আর ও আসার আগেই আমার রান্নাগুলো করে নিতে হয়। সকালে যেহেতু হালকা পাতলা একটু নাস্তা করে যায়, আর এখন যেহেতু টিফিনটাও নেই, এই জন্য আমাকে তাড়াহুড়া করে 2 ঘন্টার ভিতরেই রান্না করে নিতে হয়। আর সকালে যদি আমি একটু না ঘুমিয়ে উঠি তাহলে আমার শরীরটা অনেক খারাপ করে ফেলে। এই তো আমি বিছানাটা তুলে ঘরগুলো একদম ঝেড়ে তারপর আমি চাদরটা ভিজিয়ে নিলাম। চাদরটা ভিজিয়ে এখন আমি চলে আসলাম আমার মেডিসিন নিতে। আজকাল আমার অনেকগুলো মেডিসিন নিতে হয়, আর এই মেডিসিনের প্যারা যে আমার কখন শেষ হবে জানি না। অনেকগুলো মেডিসিন নিতে নিতে আমি একদম বিরক্ত হয়ে যাচ্ছি। ইদানিং মনে হচ্ছে আরও শরীরটা একদম ভারী হয়ে যাচ্ছে, কোনো কিছু করলে একদম হাঁপিয়ে যাচ্ছে, জানি না কি করব। যাই হোক, আমি এই তো বাসনগুলো তুলে নিয়ে আসলাম। সকাল উঠে টেবিলের গ্লাসগুলো পরিষ্কার না করলে এই গ্লাসগুলো দিয়ে একদম পানি খাওয়া যায় না। আমি সকালে উঠে গ্লাসগুলো আগে পরিষ্কার করে নিই। এরপর সকালে যে নাস্তা করা হয়, চা বিস্কুট খাওয়া হয়, এই কাপগুলো ওরা রেখে যায়। এইগুলো আমি ঘুম থেকে উঠে একবারে পরিষ্কার করে নিই। আগে আমি ঘুমিয়ে নিই একটু। আর আজকে আমার মেয়ে সকাল উঠে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছে। আসলে প্রথম মেয়ে হলে যে মানুষ বলে যে প্রথম মেয়ে হলে ভাগ্যবান, আসলে আমি অনেক ভাগ্যবান এবং লাকি। মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে আর আমার কাজগুলো অনেক কমে যাচ্ছে। সকালে উঠে আমার মেয়ে আমার জন্য একদম ডিম সিদ্ধ করে রেখে গেছে, যেহেতু আমি সকালে ডিম খাই, আমি যেহেতু একদম লো প্রেশার, এই জন্য এখন ও আমার জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছে। আর ও চা বিস্কুট নিজেই বানিয়ে খেয়ে নিয়েছে। মাশাআল্লাহ, অনেকটা কাজে আমার হেল্প করে দেয়। আগে তো এরকম আমার সব কিছু করা লাগতো, আর এখন ও নিজেই করে নেয়। এরপরে আমি চিচিঙ্গা এবং কাঁঠাল বিচিগুলো এক কেটে নিয়ে আসলাম। এখন আমি রান্না করে নেব। কাঁঠাল বিচি আর চিচিঙ্গা ভাজিটা অনেক ভালো লাগে। এটা আমি প্রথম আমার শাশুড়ির হাতে খেয়েছিলাম, যখন আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম এটা রান্না করে খেয়েছিলাম, অনেক ভালো লেগেছে। রান্নাটা শেষ করে এই তো আমি গোসল করে একদম কাপড়গুলা ধুয়ে বের হলাম। আর মেয়েটা যেহেতু এসে পড়েছে, ওর কাপড়গুলো আমি ধুয়ে দিলাম। এরপরে ওর জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।